না না না, এটা কখনোই সম্ভব না। মাত্র দশ মিনিটে কখনো মিষ্টি দই তৈরি হয় নাকি? আমি যদি বলি সম্ভব, একদমই ঠিক শুনেছেন। Ridoy Ferdous Khan চ্যানেলে সব সম্ভব। মাত্র দশ মিনিটে আজকে আপনাদেরকে চোখের সামনে মিষ্টি দই তৈরি করে দেখাবো। তো প্রথমে একটা বোলের মধ্যে আমি গরম পানি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পাউডার দুধ। দিয়ে যেটা করব, খুব ভালো মতো সবকিছু একত্রে মিক্স করে নিব। এই মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন প্যানের মধ্যে নিয়েছি চিনি, তার সাথে দিয়ে দিলাম ঘি, আর চুলার জালটা অন করে দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে মিক্স করে এটা ক্যারামেল করে নিব। আর ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গুলে রাখা দুধ। তো দেখতেই পাচ্ছেন ঢেলে দিলাম, তার সাথে এলাচ দিয়ে দিলাম, আরও লাগছে চিনি। তো দিয়ে আমি খুব সুন্দর করে জাল করে নিয়েছি, চুলার জালটা অফ করে দিয়েছি। আর এই দুধ যখন হালকা কুসুম গরম অবস্থায় আসছে তখন আমি মিলিয়ে দিলাম টক দই, পানি ঝরিয়ে রাখা টক দই। আর কোনো কাজ নাই, সব কিছু খুব ভালো মতো মিক্স করে ফেলবো। স্টিলের বাটিতে আমি দইয়ের মিশ্রণটা ঢেলে নিলাম, মানে দুধের মিশ্রণটা। আর এখন যেটা করব, এই বাটিটা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে আমি গরম পানিতে এটা ভাপিয়ে নিব দশ মিনিট। দশ মিনিট পরে চুলাটা বন্ধ করে দিব। তারপর আমি ওয়েট করেছি ঠান্ডা হওয়া পর্যন্ত। তো ঠান্ডা হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমার মিষ্টি দই একদমই রেডি। পরিমাণগুলো কিন্তু খেয়াল রাখবেন অবশ্যই, মোস্ট ইম্পর্টেন্ট। আর ডিটেলসে ভিডিও দেখতে হলে আমার কমেন্ট বক্স চেক করতে পারেন, ফার্স্ট কমেন্টে আমার রেসিপি লিঙ্ক দেওয়া আছে।